মায়ানমারের সংঘাতপূর্ণ অঞ্চল রাখাইনে জাতিসংঘের প্রস্তাবে বাংলাদেশের শর্ত সাপেক্ষে মানবিক করিডোর সুবিধা দেওয়ার বিষয়ে জাতীয় স্বার্থ পরিষ্কার করার কথা বলেছেন বিশেষজ্ঞরা। মানবিক বিষয়ের নামে করিডোর সুবিধা দিতে গিয়ে নতুন কোনো সমস্যার সৃষ্টি হয় কিনা সেটির ব্যাপারেও সতর্কতামূলক পরামর্শ দিচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ও নিরাপত্তা বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকার মানবিক সহায়তার কথা বলে যে বিপুল সংখ্যক রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলেন, সেটি এখন দেশের জন্য সবচেয়ে বড় গলার কাঁটা হয়ে আছে। তার মাঝে আবারও মানবিক করিডোরের সুযোগ দিয়ে যদি নতুন সংকট তৈরি হয়, সেটি দেশের জন্য আরও বড় ক্ষতি হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ প্রসঙ্গে Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান খবরের কাগজকে বলেন, শর্ত সাপেক্ষে মানবিক করিডোর নিয়ে অনেক প্রশ্ন আছে। প্রথমত, এ ব্যাপারে আমাদের কারো কোনো স্বচ্ছ ধারণা নেই। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শর্ত সাপেক্ষে অনুমতি দেওয়া হচ্ছে, কি সেই শর্তগুলো সেটি প্রকাশ করতে হবে, জনগণকে জানাতে হবে কি বিষয় এবং কোন রুটে অনুমতি দেওয়া হচ্ছে, সেখানে আমাদের জাতীয় স্বার্থ কি। এ বিষয়ে আমরা যারা এসব নিয়ে কাজ করি তারাও পরিষ্কার না। তাছাড়া মায়ানমারের এই রাখাইন কোনো সাধারণ এলাকা নয়, এখানে চীন, রাশিয়া, আমেরিকা সহ বিশ্বের পরাশক্তিগুলোর সম্পৃক্ততা রয়েছে। পাশাপাশি রাখাইনে দীর্ঘদিন ধরে যুদ্ধ সংঘাত চলছে। তাহলে এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ সেখানে কেন যুক্ত হবে? এটি উদ্বেগের বিষয়। চলতি বছরের শুরুর দিকে মায়ানমারের রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কা করেছিল জাতিসংঘ। এজন্য গৃহযুদ্ধে বিপর্যস্ত রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পৌঁছে দিতে বাংলাদেশের কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করে। সেই প্রেক্ষাপটে গত রবিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মায়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। করিডোর বাংলাদেশের জন্য নিরাপদ হবে কি না এমন প্রশ্নের উত্তরে উপদেষ্টা বলেছিলেন, এটি মালপত্র যাওয়ার ব্যবস্থা, অস্ত্র নেওয়া হচ্ছে না। এদিকে চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ বিবিসিকে বলেছিলেন, প্রস্তাবিত মানবিক করিডোরের ব্যবস্থাপনা জাতিসংঘের হাতে থাকলেও এর পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতেই থাকতে হবে, যাতে করে প্রয়োজন হলে বাংলাদেশ নিজেই তা বন্ধ করে দিতে পারে। অন্যথায় বাংলাদেশ প্রত্যাশা করে না এমন কিছু সেখানে ঘটে যেতে পারে।
সরকার নীতিগতভাবে রাজি হয়ে ভালো করেছে, কারণ যেই করিডোর দিয়ে সহায়তা যাবে সেই একই করিডোর দিয়ে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত পাঠিয়ে তাদের জন্য সেখানেই মানবিক সহায়তার কথা বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়কে বলতে পারবে। এ বিষয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ খবরের কাগজকে বলেন, এই করিডোর কেন বা কী উদ্দেশ্যে করা হচ্ছে সেটি পরিষ্কার না। এখানে বাংলাদেশের স্বার্থ কী এবং জাতিসংঘের স্বার্থ কী, এগুলো পরিষ্কার করা দরকার। হতে পারে কক্সবাজার বিমানবন্দর ব্যবহার করে জাতিসংঘ রাখাইনে কোনো মানবিক সহায়তা বা ত্রাণ কার্যক্রম পরিচালনা করতে চায়, তাহলে সেটা হতেই পারে। কিন্তু করিডোরের নামে সেখানে আরাকান আর্মি বা রাখাইনরা যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের সুযোগ পায়, তাহলে তো দেশের জন্য ভালো কিছু হবে না। দেখতে হবে ওই করিডোরের মাধ্যমে রোহিঙ্গা সংকট দূর হবে কিনা, যেখানে জাতিসংঘ নিজেই বলছে আমাদের অর্থ কমে গেছে, রোহিঙ্গাদের আর সহায়তা দিতে পারবো না, সেখানে হঠাৎ মানবিক সহায়তার এই অর্থ কোথা থেকে আসছে? জাতিসংঘে প্রতিনিধিত্বকারী যেসব দেশ আছে তারা এ বিষয়ে কি বলছে সেটি খতিয়ে দেখা দরকার। দেখা গেল এই করিডোর সুবিধা দিতে গিয়ে রোহিঙ্গা সংকট ও দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সংকট আরও বাড়ল, তখন কি হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও বর্তমান বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর দিল রওশন জিন্নাত আরা নাজনীন খবরের কাগজকে বলেন, মায়ানমার আমাদের কখনোই ভালোভাবে নেয়নি। এখন করিডোর কিসের জন্য হবে? যদি রোহিঙ্গাদের ফেরত পাঠাতে করিডোর হয় তবে ঠিক আছে, এর বাইরে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকলে তা কোনোভাবেই ঠিক হবে না। মূলত আমাদের উদ্দেশ্য হবে রোহিঙ্গাদের ফেরত পাঠানো। মায়ানমারের স্বার্থ সংশ্লিষ্ট হলে এই করিডোরের দরকার নেই। আমাদের দেশে যখন এত রোহিঙ্গা এলো তখন তো জাতিসংঘ সাপোর্ট দিতে পারেনি, পরে তারা তো এই বিষয়টি ঠেকাতেও পারেনি। তাহলে জাতিসংঘের সব কথা আমাদের কেন শুনতে হবে? তথ্য বিশ্লেষণে জানা যায়, মায়ানমারে 2021 সালে বেসামরিক সরকার উৎখাত করে সামরিক শাসন জারি হয়। এরপর থেকেই মায়ানমারের বিভিন্ন রাজ্যে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়, যা শেষ পর্যন্ত সশস্ত্র বিদ্রোহ বা গৃহযুদ্ধে রূপ নেয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।